ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়া ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, দোলে কয় মারহাবা, বলে আজ এল ধরা এ যে কাবার কাবা, এ যে কাবার কাবা।
জামানা।
খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, বলে আজ এল ধরা এ যে কাবার কাবা। যার নূরে আলোকিত হলো এ জামানা, হলো এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আসিলে হয়ে ধরায় রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন।
আমিনা।
গুনাহগার পাপী তাপী পরপারের জমিন, পরপারের জমিন। আসিলে হয়ে ধরায় রহমাতুল লিল আলামিন, গুনাহগার পাপী তাপী পরপারের জমিন। তুমি হাসর শাফাআতের শাফিনা, হাসর শাফিনা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা। হবে না তোমার মতো তুমি যে বেমিসাল, তুমি যে বেমিসাল। যে দেখে সে যে বলে এ যে রূপের কামাল, এ যে রূপের কামাল। হবে না তোমার মতো তুমি যে বেমিসাল, যে দেখে সে যে বলে এ যে রূপের কামাল। যাকে দেখে হৃদয়ে মেলে প্রেমের ডানা, মেলে প্রেমের ডানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা। তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, এই কেমন নূর পেলে ও গো মা আমিনা। তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা। তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা।
মাশাআল্লাহ।
আলিফুন বা বা এক আওয়াজে গাইতে হবে। আলিফুন বা ফুন বা ফুন বা তা উনসা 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 জিমুন হা উন খা উন দা উন দা উন দা উন দা। এক আওয়াজে সবাই মিলে আমার পরে বলতে হবে। আলিফুন বা ফুন বা ফুন বা তা উনসা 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 জিমুন হা উন খা উন দা উন দা উন দা উন দা উন দা। জালুন রা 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 জা উন সা উন সা উন সা শিনুন সাদুন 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 সাদুন।
জোরে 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 গাইতে হবে। যার গলায় যত জোর আছে এইটা একটুখানি গিয়ে তারপর পরে গজল আওয়াজ যাবো, ঠিক আছে? রিকোয়েস্টে গেলে জোরে হবে, আরো হবে ইনশাআল্লাহ।
আলিফুন বা ফুন বা তা উনসা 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 জিমুন হা উন খা উন দা উন দা উন দা উন দা। জালুন রা রা জা উন সা উন সা উন সা শিনুন সাদুন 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 সাদুন। জাউন আইন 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 গাইনুন ফা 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 কাফুন কাফুন লামুন মিম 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 নুনুন হা নুন হা নুন হা ওয়াউন ইয়া ইয়া ইয়া। হাদি হুরুফুল হিজা, হাদি হুরুফুল হিজা।
আলিফুন বা বা সা সা হাউন খাউন দাল দালুন রাউন জাউন সিন শিনুন সাদুন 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 আইনুন আইনুন ফা কাফুন কাফুন লামুন মিমুন মিমুন হাউন হাউন ইয়া হাযি হুরুফুল হিজা। বলো আলিফ বলো আ বলো আ সা সা হাউন খাউন দাল দালুন রাউন জাউন সিন শিনুন সাদুন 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 আইনুন আইনুন ফা কাফুন কাফুন লামুন মিমুন মিমুন হাউন হাউন ইয়া হাযি হুরুফুল হিজা হাযি হুরুফুল হিজা।
ألف أرنب يجري يلعب يأكل جزرا كي لا يقطع باء بط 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 ضيقت منها القطة باء تاء فوق الراس فيه الذهب وفيه الماس باء ثعلب شعلب دجاجة وماكل وقت الحاجة. ألف باء باء ساء سين حاء خاء دال دال راء زاء سين شين صاد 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 عين عين فاء قاف كاف لام ميم ميم هاء هاء ياء هذه حروف الهجاء هذه حروف الهجاء هذه حروف الهجاء.
নারায়ে তাকবীর,
আর জোরে হবে নারী তাকবীর, জোরে হোক, জোরে হোক।
আমি নবীজি পাগল পাগল পাগল,
আরো জোরে হবে।
আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল।
মদিনার ওই ধুলবালি, মদিনার ওই ধুলবালি মোর চোখের কাজল।
আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল।
মদিনার ওই ধুলবালি, মদিনার ওই ধুলবালি মোর চোখের
কাজল। আমি নবীজি পাগল,
জোরে,
আমি নবীজি পাগল, আরো জোরে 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 পাগল।
আমার মনে নবী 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 নবী, দু চোখে মদিনার ছবি। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। সোনার মালিকেরা, ও ছোট ছোট বাচ্চারা, ঘুম পেয়েছে বাবা, ঘুম পেয়েছে তোমাদের? ঘুমালে হবে না, ঘুমালে চলবে না বাবা। সেই রাজার হাট থেকে তোমাদের গ্রামে এসেছি, অনেকটা কষ্ট করে এসেছি বাবা, তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা দিতে এসেছি, ভালোবাসা নিয়ে বাড়ি যাব। যারা নবীকে প্যার করো, যারা নবীকে ভালোবাসো, নবীকে যারা মহাব্বত করো তোমরা, সেই নবীর জন্য গলা ছেড়ে আওয়াজ দিয়ে নবীর প্রেমে ফানা হয়ে আমার সঙ্গে এক আওয়াজে গাইতে হবে। আমার মনের নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনের নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনের নবী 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 মদিনার ছবি, আমার মনের নবী
আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি,
জীবনে সকল সকলি নবী যে পাগল গলি মদিনা পাগল গলি নবী যে পাগল গলি মদিনা পাগল গলি নবী যে পাগল গলি মদিনা পাগল।
মদিনার ধুলবালি মদিনার ধুলবালি মোর চোখে কাজল,
আমি নবী যে পাগল আমি মদিনা পাগল, সবাই নবী যে পাগল
আমি মদিনা পাগল,
আরো জোরে নবী যে পাগল
আমি মদিনা পাগল।
সোনার মানিকেরা, তোমরা কি নবীকে ভালোবাসো বাবা? বাবা অন্তর থেকে ভালোবাসো নাকি স্কুলে গিয়ে সোনামণিদের ভালোবাসো? এই সোনার চাঁদেরা, আমার ছোট ছোট ভাইরা, রাগ করো না বাবা, রাগ করো না বাবা। আর একটা ছন্দ গাইব নবীর জন্য। দুনিয়ার বুকে আমরা এসেছি বাবা, নবীর জন্য আজকের এই মাহফিলটা সাজানো হয়েছে। সেই নবীর জন্য আওয়াজ দিয়ে গলা ছেড়ে ফানা হয়ে নবীর মহাব্বতে এক আওয়াজে গাইতে হবে। শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা
বলতে পারি সকল ব্যথা,
শুনিলে মদিনার কথা,
শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা। বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে আনন্দের ঢল।
আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল।
মদিনার ধুলবালি মদিনার ধুলবালি মসজিদের কাজল,
আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল,
আমি মদিনা পাগল।
এক আওয়াজে গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মায়ের মর্ম আপনাদেরকে শোনালাম, মা কি জিনিস। এবার সেই বুড়িমা গজলে আপনারা শোনেন, বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায়, যখন বাপ মাকে আলাদা করে দেওয়া হয়, বাপ মা যখন রাস্তায় রাস্তায় ভিক্ষে করে, কতটা অসহায় হয়ে যায়, কতটা কষ্ট পায় সেই বুড়ো বাপ মা। ছন্দের মাধ্যমে কবি লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
বুড়ি মা বুড়ি মা শোনো কিসের বেদনা মা বলো না
মাশাআল্লাহ, একটু তাকবীর হোক, নারাই তাকবীর। বলছি ভাল লেগেছে বুড়িমা? হ্যাঁ, আচ্ছা, আট ন বছর হয়ে গেল এই বুড়িমার বয়স, কিন্তু এখনো মানুষ।